আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। হাজবেন্ডের যতই ইনকাম হোক না কেন, বেশি বা কম, তাতে কিছু যায় আসে না যদি আপনি সেই ইনকামের উপর নির্ভর করে সংসারটা খুব সুন্দর করে পরিচালনা করতে পারেন। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু অনেক বেশি সাংসারিক, আর সাংসারিক মেয়েরাই পারে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিচালনা করে সংসারের মানুষগুলোকে ভালো রাখতে। আমাদের চাহিদা যত কম হবে, আমাদের জীবনটা তত বেশি সুন্দর হবে। চাহিদা দিন দিন বেড়ে যাবে, সংসারের অশান্তি, অভাব, অনটন এগুলোও কিন্তু দিন দিন বাড়তে থাকবে। আমরা যেভাবে পাওয়া না পাওয়া নিয়ে সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে করে যাচ্ছি, এখনকার মেয়েরা কিন্তু সেইভাবে সংসারটা কখনোই করবে না। এখনকার মেয়েদের এত বেশি চাহিদা। আমরা যারা সাংসারিক মেয়ে আছি, পাওয়া না পাওয়ার মধ্যেই কিন্তু নিজেদের আনন্দ সুখটা খুঁজে বেড়াই। সেই পাওয়া না পাওয়ার মধ্যেই নিজেদেরকে খুব সুন্দর করে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটা করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু এখানে আজকে সবজি ভাজি করলাম। ফুলকপি, আলু, সিম, গাজর দিয়ে একটা সবজি ভাজি করেছি। আর দুপুরের জন্য বেগুন, আলু, টমেটো দিয়ে টাকি মাছ রান্না করব। রাতে একটু খিচুড়ি রান্না করার চিন্তাভাবনা আছে, পাতলা খিচুড়ি সবজি দিয়ে। বছরের প্রথম খিচুড়ি রান্না করব সবজি দিয়ে। এই জন্যই দুপুরবেলা তেমন একটা রান্নাবাড়া ঝামেলা করলাম না। দেখা যায় আমরা মানুষ কম, বেশি রান্নাবাড়া করলে তরকারিগুলো নষ্ট হবে। আর শীতকালীন সবজি যেহেতু বাজারে উঠে গিয়েছে, এখন কিন্তু সব সবজি পাওয়া যায়। প্রথম প্রথম অনেক বেশি দাম ছিল, এখন কিছুটা দাম কমে এসেছে। তো যখন সবজি বাজারে ওঠা শুরু করে তখন থেকেই কিন্তু আমাদের সবজিটা খাওয়া শুরু হয়। আর শীতকালীন সবজি প্রথম যখন বের হয় তখনই কিন্তু খেতে বেশি মজা। যখন আস্তে আস্তে দামটা কমে আসে, সবজিগুলো অহরহ বাজারে পাওয়া যায়, তখন দেখবেন সেই সবজিগুলো খেতে ততটা মজা লাগে না, ভালো লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু মশলাটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। মাছটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম।
ঝোলের পানিটা দিয়ে দিলাম। পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। বেগুনে কিন্তু সবসময় গরম পানিটাই দেওয়া ভালো, তাহলে তরকারিটা খুব সুন্দর হয়। আর এমনিতেও গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অন্যরকম হয়। তো যাই হোক, এখানে ভালো করে কষানোর পর ঝোলের পানি দিয়ে টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে যখন সিদ্ধ হয়ে আসবে মাছগুলো দিয়ে দেবো। মাছ তো এমনি ভেজে রেখেছি, আজকে আর মাছ কষিয়ে রান্না করি নাই। তো এরকম শোলটাকি মাছ কিন্তু কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, তবে মুস্তাকিমের বাবা যেহেতু কষিয়ে মাছটা খেতে পারে না, তাই ভেজেই রান্না করছি। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখা যায় কি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে তরকারিটা খুব সুন্দর হয়ে আসবে, আর কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা তরকারিতে ছড়াবে। আমি কিন্তু এত ভালো রাঁধুনি না, আমার অনেক অনেক আপুরা খুব সুন্দর করে রান্নাবাড়া করেন দেখি, পরিপাটি করে খুব সুন্দর গুছিয়ে রান্না করেন। তো আমি এত গুছিয়ে এত পরিপাটি করে রান্না করতে পারি না, তারপরে যতটুকু করার চেষ্টা করি। তো আমরা কিন্তু সবসময় তরকারিতে একটু মশলাটা বেশি খাই। অনেক আপুদের ভিডিওতে দেখি তারা কিন্তু মশলাটা একদমই কম খায়, আবার কিছু কিছু আপুদের রান্না একদম সেম আমার মতো হয়। তো আমরা সবসময় ছোট থেকে এইভাবে খেয়ে এসেছি, আমাদের অভ্যাসটাও এরকম হয়ে গিয়েছে। আমরা তরকারিতে সবসময় একটু মশলার পরিমাণটা বেশি দিয়ে থাকি। তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো ধনিয়া পাতা দেওয়ার পর তরকারিটা কিন্তু কালারটা এত সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটু টুকিটাকি কাজ করতে। শীতে যেহেতু আমরা কম্বল ব্যবহার করি, তো এই কম্বলগুলো কিভাবে প্রতিদিন ভাঁজ করে রাখি সেগুলোই আজকে শেয়ার করব। তো আসলে যেহেতু ঢাকায় শীত পড়ে গিয়েছে, তো আমাদের প্রত্যেকেরই তো কম্বল দরকার হয়, আর ভারী কম্বল কিন্তু প্রয়োজন হয় না। ঢাকায় এতটা শীত না যে ভারী কম্বল দরকার হবে। তো মিডিয়াম যে কম্বলগুলো, এই কম্বলগুলো আমরা প্রতিদিনই ব্যবহার করি। তো ব্যবহার করার পর যেভাবে ভাঁজ করে রাখতে হয়, এখানে যে লাল কম্বলটা ভাঁজ করছি এটা হচ্ছে মুস্তাকিমের জন্য, মুস্তাকিমের বাবা এনেছিল। তো দুইটা কম্বল একই রকম এনেছিল সোহানা আর মুস্তাকিমের জন্য। তো সবসময় যেগুলো ব্যবহার করি ওইগুলো খাটিয়ে রাখি, ওইগুলো প্রতিদিন তোলাটা আবার প্রতিদিন নামানোটা একটু ঝামেলা হয়ে যায়।
তো সেই জন্য যেগুলো প্রতিদিন ব্যবহার করি ওইগুলো খাটেই থাকে, আর ব্যবহার ছাড়াগুলো ভাঁজ করে রাখি। তো অনেক দিন ধরে এগুলো এলোমেলো ছিল, যেহেতু কম্বল কিছুটা বের করেছি সোহানার জন্য, আমাদের জন্য, মুস্তাকিমের জন্য। টেনে টেনে বের করার পর এগুলো একদম এলোমেলো হয়ে গিয়েছিল। তো গ্রামে যেহেতু যাব, তো সেজন্য চিন্তা করলাম এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে যাই। গত বছর দুলাভাই একটা কমফোর্ট দিয়েছিল ইটালি থেকে আসার পর, মাও একটা মোটা কম্বল দিয়েছিল। তো এগুলো আমাদের প্রয়োজন হয় না, কারণ ঢাকায় কিন্তু এতটা শীত পড়ে না যে মোটা মোটা কম্বল বা মোটা মোটা কমফোর্টের প্রয়োজন হবে। তো আমাদের এরকম পাতলা কম্বলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে রাখছিলাম। প্রচলিত একটা কথা আছে কিন্তু যে দুষ্টু লোকের মিষ্টি কথা। আমরা যারা নরম মনের মানুষ আছি তারা কিন্তু মানুষের মিষ্টি মিষ্টি কথা শুনলেই তাদেরকে অল্পতেই বিশ্বাস করে ফেলি। আর বিশ্বাস করে শেষ পর্যন্ত কি হয় জানেন? মারাত্মক রকমের ঠকে যাই। সবসময় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়, সেই সব মানুষের মধ্যে কিন্তু অনেক রকম ঝামেলা থাকে। তাদের মনের মধ্যে সবসময় মানুষকে ঠকানোর একটা ফন্দি থাকে। হয়তোবা আমার এই কথাটাকে আপনারা ভুল বলতে পারেন বা আমাকে ভুলভাবে প্রমাণ করতে পারেন, কিন্তু না, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এই পর্যন্ত যত মানুষকে বিশ্বাস করেছি, যত মানুষকে বিশ্বাস করে ভালো একটা সম্পর্ক, ভালো একটা স্থানে তাকে বসিয়েছি, ঠিক ততটা মানুষ আমাকে আঘাত দিয়েছে এবং আমার সাথে সলসে তৈরি করেছে। তাই নিজের অভিজ্ঞতা থেকেই কিন্তু বলছি, দুষ্টু লোকের মিষ্টি কথা। আমরা যারা আছি খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি। তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কখনো কারো ভালো মানসিকতা দেখে তার সাথে কোনো সম্পর্ক করবেন না। এটা যে কোনো সম্পর্কেই হোক না কেন। বারবার নিজেকে প্রশ্ন করবেন, নিজের সাথে বোঝাপড়া করে একটা মানুষের সাথে সম্পর্কে জড়াবেন, কারণ দুষ্টু লোকেরাই মানুষকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট করে ফেলে। তারপর একটা সময় দেখা যায় কি, ভালো একটা সম্পর্ক হওয়ার পর তাকে এমনভাবে আঘাত দেয় যে আঘাতটা আপনি মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবেন না। আমার এই ছোট্ট জীবনে আমি কিন্তু অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছুর অভিজ্ঞতা হয়েছে। ইউটিউবে আসার পর সেখানেও এসে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। আমাদের আশেপাশে যেমন দুষ্টু লোক নিয়ে আমরা বসবাস করি, ইউটিউবে আসার পরেও কিন্তু কিছু কিছু দুষ্টু লোকের পাল্লায় পড়েছিলাম। আর এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি যে এই লোকগুলো সেই একই রকম।
তো যাই হোক, দুষ্টু লোকের কাছ থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এরা খুব মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ভালো মানুষের সুযোগ নেবে। আর ভালো মানুষের সুযোগ নিয়ে যখন তাদের স্বার্থটা উদ্ধার হয়ে যাবে, তারা আপনাকে একদম ছুঁড়ে ফেলে দিবে। খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো বুটের ডাল সেদ্ধ করে রেখেছিলাম, বুটের ডাল দিয়ে দিলাম। আসলে এখানে কিন্তু পুরো পাতিলটা ভরে গিয়েছিল, আমি বুঝতে পারি নাই যে খিচুড়ি এত হয়ে যাবে। চালটা একটু কম দেওয়ার দরকার ছিল, যেহেতু ডাল বেশি দিয়েছি আবার সবজি। আমি তো এত পাকা রাঁধুনি না, অনেক সময় না অনেক কিছু বুঝতে পারি না, ভাতও এরকম হয়ে যায়। রান্না করতে গেলে পুরো পাতিল ভরে যায়, পাতিল থেকে ভাত পড়া শুরু করে, তো তাড়াতাড়ি তখন ভাতটা ঠিকা দিয়ে ফেলি। তো খিচুড়িটা কিন্তু হয়ে এসেছে। খুব সুন্দর করে আস্তে আস্তে খিচুড়িটা নাড়াচাড়া দিয়েছি যাতে পড়ে না যায়, কারণ পাতিলটা কিন্তু একদম ভরে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জিরা গুঁড়া দিয়েছিলাম একটু আগে, আর এখন ধনিয়া পাতাটা দিয়ে চুলাটা অফ করে দিব। তো আমি একটু খিচুড়ি টেস্ট করে দেখব কেমন হয়েছে, তবে অনেক বেশি মজা হয়েছিল। যে কোনো খিচুড়ি ভুনা হোক বা পাতলা খিচুড়ি হোক, ডালের পরিমাণটা বেশি হলে কিন্তু খিচুড়ির টেস্টটা বেশি বাড়ে। আমি কিন্তু এখানে ডালের পরিমাণটা বেশি দিয়েছিলাম। তো যাই হোক, খিচুড়ি খেতে খেতে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।